নমস্কার, জিনিয়াস প্রপার্টিতে আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন একটি প্রপার্টির খোঁজ। আমরা এখন যে বিল্ডিংটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে বিগ বাজার ভিআইপি, অর্থাৎ বিগ বাজার বাজার কলকাতার বিশাল যে পরপর ডিপার্টমেন্টাল স্টোরগুলি আছে, শপিং মল, সেই জায়গাটির নাম হচ্ছে তেঘরিয়া ভিআইপির ওপরে। তার পাশ দিয়ে যে রাস্তাটি আসছে, অর্থাৎ ভিআইপি থেকে হাঁটা পথে আপনারা 5 মিনিটের দূরত্বে এই প্রপার্টিতে। আপনারা দেখুন যে এই জায়গাটি হচ্ছে লিফটের জায়গা, লিফটের কাজ এখনো বাকি আছে, যেরকমটি আপনারা দেখতে পাচ্ছেন। যেরকমটি আপনারা দেখছেন যে লিফটের কাজ এখানে চলছে। আমরা এখন আপনাদের যে ফ্ল্যাটটি দেখাবো সেটা হচ্ছে সেকেন্ড ফ্লোরে আছে 2 BHK। এই সিঁড়ি দিয়ে আমরা উঠে আসছি, রেলিংয়ের কাজগুলো এখনো বাকি আছে। চলুন আপনাদের একবার ফ্ল্যাটের ভেতরটা দেখিয়ে নেওয়া যাক। তার আগে কম্পাসে আপনাদের দেখিয়ে রাখি, ফ্ল্যাটটা যে আমরা এন্ট্রি করছি একটু ওয়েস্ট ফেসিং, কম্পাসে ওয়েস্ট ফেসিং এন্ট্রি আছে। এটা হচ্ছে মেন এন্ট্রান্স, যেরকম দেখতে পাচ্ছেন একটা এল শেপের আপনারা কিন্তু অনেক বড় লিভিং কাম ডাইনিং এরিয়া এখানে পাচ্ছেন। এই সাইডটায় একটা ওপেন কিচেন করা আছে। কিচেন সেকশনে দেখতে পাচ্ছেন যে অনেকটা বড় মাপের একটা বড় জানালা দেওয়া আছে। আর এখানে হচ্ছে সুন্দর ব্ল্যাক স্টোনের টেবিল এখানে ইউজ করা হয়েছে। এই জায়গাটি আপনারা যদি মনে করেন যে সেপারেট করে দেবেন, যে স্লাইডিং পাল্লা বা কোনো কিছু দিয়ে আপনারা যদি এখানে ইন্টেরিয়রের কোনো রকম গার্ড করে দেন, তাহলে কিন্তু এই জায়গাটা পুরো সেপারেট হয়ে যাবে। অনেকটা বড় মাপের কিন্তু আপনারা পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন যেরকম এই ভিডিওতে। দেখুন এই জায়গাটি কিন্তু আপনারা সেপারেটলি লিভিং হিসেবে ব্যবহার করতে পারবেন, ওই দিকটা আপনাদের ডাইনিং স্পেস হিসেবে ব্যবহার করতে পারছেন, কিচেন কাম ডাইনিং। আর এই সাইডটা কিন্তু আপনারা লিভিং স্পেস হিসেবে ব্যবহার করতে পারছেন। এরপরে আপনারা দেখিয়ে দিই, এর সঙ্গে আপনারা পাচ্ছেন এখানে একটা অ্যাটাচ বাথরুম, একটা স্ট্যান্ডার্ড সাইজের অ্যাটাচ বাথরুম যেরকমটি দেখতে পাচ্ছেন। ওয়াল টাইলসও এখানে খুব সুন্দর ইউজ করা হয়েছে। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন শাওয়ার পয়েন্ট, এখানে আপনারা পেয়ে যাচ্ছেন ওয়াটার হিটারের পয়েন্ট। এখানে কোমোডটা ফিটিং হবে, এখনো ফিটিং হয়নি, যেহেতু আপনাদের বললাম এখানে কাজ 80% হয়েছে, 20% কাজ বাকি আছে। এবার আপনাদের আমরা দেখাচ্ছি নেক্সট বেডরুমটি। এই বেডরুম দেখুন, এই বেডরুমটি কিন্তু সাইজে অনেক বড়, যেরকমটি আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা বড় মাপের একটা স্ট্যান্ডার্ড সাইজের বেডরুম। আর আপনাদের লোকেশনটা আরেকবার জানিয়ে দিই, আমরা এখন যে বিল্ডিংটিতে আছি ঠিক তার সামনেই কিন্তু হচ্ছে বিগ বাজারের ব্যাক সাইডটা আপনারা পাচ্ছেন, অর্থাৎ বিগ বাজারের যে বিল্ডিংটা আছে তার ঠিক ব্যাক সাইডে যে বিল্ডিং সেইখানে আমরা আছি। ভিআইপি থেকে হাঁটা পথে 5 মিনিটের দূরত্বে আমরা কিন্তু এই বিল্ডিং এ পৌঁছে যেতে পারি। 850 স্কোয়ার ফিটের প্রপার্টি, সেকেন্ড ফ্লোরে available, 2 BHK with double bathroom. Rate কিন্তু হচ্ছে 3800 টাকা করে পার স্কোয়ার ফিট রেট, 3800 করে পার স্কোয়ার ফিট রেট। আপনারা চাইলে ভিজিট করতে পারেন। চলুন নেক্সট আপনাদের বেডরুমটি দেখিয়ে দিচ্ছি। নেক্সট বেডরুম এইটা।
এটা হচ্ছে মাস্টার বেডরুম, যার সঙ্গে একটা অ্যাটাচ বাথরুম কিন্তু এখানে দেওয়া আছে। এখানেও আপনারা কিন্তু কোমোডের ফ্যাসিলিটি পাচ্ছেন। এখানে কিন্তু শাওয়ার ফ্যাসিলিটি থাকছে না, কোমোডটা আপনারা পাবেন, যেহেতু একটা ছোট টয়লেট এটা দেওয়া হয়েছে অ্যাটাচ বাথরুম হিসেবে। মাস্টার বেডরুমটা আপনারা দেখিয়ে দিই, এখানে দুখানা জানালা ইউজ করা হয়েছে, বড় মাপের উইন্ডো, যথেষ্ট আলো বাতাস কিন্তু আছে। তার সঙ্গে একটা ব্যালকনিও এখানে দেওয়া হয়েছে। ব্যালকনি যথেষ্ট চওড়া এবং বড় সাইজের আপনারা দেখতে পারেন। ব্যালকনিতেও কিন্তু আপনাদের এখানে ওয়াশিং মেশিনের জন্য একটি আলাদা করে পয়েন্ট দেওয়া হয়েছে জলের জন্য, এবং ইলেকট্রিক্যালের ব্যবস্থা এখানে করা আছে। যেরকমটি দেখতে পাচ্ছেন চারপাশটা কিন্তু অনেকটা খোলামেলা আপনারা পাচ্ছেন এই ফ্ল্যাটটি। আমরা এখন সেকেন্ড ফ্লোরে আছি। সেকেন্ড ফ্লোরের এই প্রপার্টি আপনারা পাচ্ছেন 850 স্কোয়ার ফিটে 2 BHK with double bathroom balcony. Price আপনাদের আরেকবার বলে রাখি, প্রাইস হচ্ছে 3800 টাকা করে পার স্কোয়ার ফিট। যদি আপনারা এই প্রপার্টি ভিজিট করতে চান, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের নতুন একটি প্রপার্টিতে নতুন একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ।